ধর্মঘটে দাবি রয়েছে, প্রিপেড স্মার্ট মিটারের কথা বলেছে। ঠান্ডা মাথায় বুঝে নিন, কেউ আপনার হয়ে লড়াই করতে আসবে না, নিজের লড়াই নিজেকে করতে হবে। আজকে মিটার আছে বাড়িতে, অসুবিধা হচ্ছে আপনার? বাড়িতে যে মিটারটা আছে, এই যে ইলেকট্রিকের মিটার, আমার আপনার কারোর অসুবিধা হয়নি। অসুবিধা কার হচ্ছে? অসুবিধা হচ্ছে কার? আদানি আম্বানিদের। অসুবিধা হচ্ছে কার? সরকারের। কারণ আপনি ভালো আছেন ওই মিটারের মধ্যে দিয়ে। এখন কি বলছে? বলে ও মিটার চলবে না। কি মিটার? না, প্রিপেড স্মার্ট মিটার আসবে। প্রিপেড স্মার্ট মিটার মানে কি? এই যে আপনার কাছে মোবাইল আছে, ছোট হোক আর বড় হোক, আপনি টাকা ভরলে কথা বলেন, আর টাকা শেষ হলে আপনার কথা বন্ধ হয়ে যায়। হ্যাঁ কি না? টাকা শেষ হলে কারোর ফোনে কথা হয় এমন আছে কারোর? কারণ নেই, কারণ নেই। একইভাবে প্রিপেড স্মার্ট মিটারটা সেরকম। আপনি আগে টাকা ভরবেন, টাকা ভরলে বাড়িতে আপনার বিদ্যুতের আলো জ্বলবে, টাকা যদি শেষ হয় তাহলে আপনার বিদ্যুতের আলো বন্ধ হয়ে যাবে। ছেলেটা পড়ছিল, বাবা টিভি দেখছিল, গরমে আপনি ফ্যানটাও পরে চলছিল, হঠাৎ করে সব বন্ধ। কেন? মোবাইল খুলে দেখেন কি না আপনার আর টাকা নেই। আগে কি হতো, এখন যে আছেন, এখন যদি আপনি টাকা না দিতে পারেন পনেরো দিন সময় দেয়, এর মধ্যে আপনি বকেয়া ঋণটা শোধ করে দিন, তাহলে আপনার বিদ্যুৎ কানেকশনটা যেরকম আছে সেরকম চলবে। এতে পনেরো দিন তো দূরের ব্যাপার, পনেরো সেকেন্ডও সময় পাবেন না, আপনার বাড়ির আলো, ফ্যান, লাইট সব বন্ধ হয়ে যাবে। এবং শুধু এটা নয়, এই প্রিপেড স্মার্ট মিটার, এই প্রিপেড স্মার্ট মিটার আবার কি, বিদ্যুতের বিল এখন আপনার কি ইউনিট পিছু নির্দিষ্ট আছে, ন টাকা হোক, দশ টাকা হোক, আট টাকা পঁয়তাল্লিশ হোক, এখন নির্দিষ্ট আছে। কিন্তু প্রিপেড স্মার্ট মিটার হলে কি বলছে, তার অ্যাপস তার অ্যাপ সেটিং করা আছে, আপনার উপর কিছু নির্ভর করবে না। যখন বিদ্যুতের চাহিদা বেশি হবে তখন আট টাকা, ন টাকা, দশ টাকা আর থাকবে না, বারো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পর্যন্ত এক ইউনিট বিদ্যুতের দাম হয়ে যেতে পারে। এটাতে কার সুবিধা হবে গো? কার সুবিধা হবে? এটাতে কেবলমাত্র বড় লোক যারা আদানি আম্বানি তাদের সুবিধা হবে, আমার আপনার কোনো সুবিধা হবে না। আজকে কি বলছে, কানেকশন যদি আপনার ডিসকানেক্ট হয়, পুনরায় যদি আপনি কানেকশন জুড়তে চান পুনরায় আপনাকে আবার টাকা দিতে হবে। এই প্রিপেড স্মার্ট মিটার এর বিরুদ্ধে এই ধর্মঘট আমরা ডেকেছি। এই ধর্মঘটে বিভিন্ন দাবির জন্য আমরা সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে নিয়ে এই ধর্মঘটের মধ্যে সামিল হতে চাইছি। আমরা আবেদন জানাতে চাইছি আপনাদের কাছে, কেন আমরা ধর্মঘট পিছালাম? দেশে একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে। একদিকে উগ্র জাতীয়তাবাদের নাম করে মানুষে মানুষে একটা বিভাজন তৈরি করবার চেষ্টা হচ্ছে, আর অপরদিকে সাম্প্রদায়িকতার বীজ বপন করে আমার আপনার মধ্যে দূরত্ব তৈরি করে দেওয়া হচ্ছে। আর সেটাকে কাজে লাগিয়ে পুঁজিপতি শিল্পপতিরা তারা আমার দেশের একটার পর একটা লাভদায়ক রাষ্ট্রায়ত্ত সংস্থা, আমার দেশের ব্যাংক, আমার দেশের বিমা, আমার দেশের I O C, O N G C, B P C L, rail platform, বিমানবন্দর, জাহাজ বন্দর থেকে শুরু করে আপনি যে তিলে তিলে টাকা জমা করেছেন এলআইসি, সবটাকেই ওরা আজকে বিদেশিদের কাছে বেচে দিতে চাইছে, বেসরকারীকরণ করে দিতে চাইছে। আমরা যখন আপনি দেশের দিকে তাকিয়ে আছেন, আজকে দেখবেন ফেসবুক খুললে সবাই বলছে কি, বামপন্থীদের বিরুদ্ধে কুৎসা করো, অপপ্রচার করো। যাদের হাতে বড় বড় মোবাইল আছে তারা জানে। যদি আপনি কিছু বলতে যারা যারা বামপন্থী ট্রেড ইউনিয়ন করি, আমরা বলছি আজকের এই ধর্মঘট ডাকছি এ কারণেই, আমার ধর্মঘটের অধিকারটাকে রক্ষা করবার জন্য। কারণ সারা দেশ জুড়ে কেন্দ্রে নরেন্দ্র মোদীর সরকার এই সময় শ্রমিকদের ওপর যে দমন পীড়ন চালু করেছে, পুনরায় আবার শ্রমিকদের ওপর সেই দাসত্বের শৃঙ্খল পরাতে চাইছে। বাপ কাকাদের মুখে গল্প শুনতাম, যখন মালিক পক্ষ শোষণ করত, তাদের কাছে কাজের কোনো সময় নির্ধারিত ছিল না, কি দিন কি রাত কোনোটাই তাদের মধ্যে তফাৎ ছিল না। শ্রমিকদেরকে শোষণ করতে হবে, তার জন্য তাকে সবচেয়ে বেশি খাটাতে হবে। কেন? পুঁজি জানে পরিবর্তন কোনোটা করা যায় না, কাঁচামালের পরিবর্তন হয় না, যে মেশিনে উৎপাদন হয় তার পরিবর্তন করা যায় না, পরিবর্তন করা যায় একমাত্র একমাত্র শ্রমিকের শ্রম। সে কারণে শ্রমিকের শ্রমটা নিংড়ে নিতে হবে, আর সেই নিংড়ে নেওয়ার জন্য শ্রমিকের কাজের কোনো নির্দিষ্ট সময় ছিল না। আমাদের এক নেতা আমাদেরকে গল্প শুনিয়েছিল, তখন পুঁজির এমন শোষণ ছিল, শ্রমিক কাজ করতে করতে এত পরিশ্রম হচ্ছে যে সেই পরিশ্রমে সে অসুস্থ হয়েছে। অসুস্থ হওয়ার পর তার মুখ দিয়ে রক্ত উঠছে ওই শ্রমিকের। শ্রমিক দুদিন কাজে যায়নি, মালিক লোক পাঠিয়েছে বাড়িতে, দিয়ে মালিক ওই যে লোক পাঠিয়েছে সে শ্রমিককে গিয়ে বলছে, বলে তুমি কাজে যাওনি কেন? সে তখন মালিককে বলছে আমার শরীরে ভীষণ কষ্ট হচ্ছে, মুখ দিয়ে রক্ত উঠছে। তখন মালিক তাকে বোঝাচ্ছে, আরে এত ঘাবড়ে যেও না তুমি, তোমার শরীরে বেশি রক্ত হয়েছে তাই তোমার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, তুমি পরের দিন কাজে চলো। এ ছিল শ্রমিকদের ওপর নিপীড়ন, এ ছিল শ্রমিকদের শোষণ। আজকে সেই শোষণের বিরুদ্ধে গোটা বিশ্ব ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে শ্রমিকরা আমেরিকার হে মার্কেটে। সেদিন শ্রমিকদেরকে যেমন লাঠি পেটা করেছে, মেরেছে, খুন হয়েছে, আর যে শ্রমিকরা তাদের নেতৃত্ব দিয়েছিল তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিয়েছে। আর তার জন্য, তার প্রতিবাদে গোটা বিশ্ব জুড়ে আমরা পয়লা মে পালন করি। সেই পয়লা মেতে আমরা কি বলি? আমরা বলি আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রাম। একজন শ্রমিকের এটা অর্জিত অধিকার। আজকে কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার আমার দেশের সংবিধানে যে উনত্রিশটা শ্রম আইন ছিল, সেই উনত্রিশটা শ্রম আইনকে সংশোধন করে নিয়ে চারটা শ্রম কোডে পরিণত করতে চাইছে। তার মধ্যে দিয়ে এই যে শ্রমিকদের অর্জিত অধিকার, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রাম, আর সেটা থাকবে না। এখন কি বলছে? আপনাকে আট ঘন্টা নয় দশ ঘন্টা কাজ করতে হবে, বারো ঘন্টা কাজ করতে হবে, চোদ্দ ঘন্টা কাজ করতে হবে। তার মানে কি? আবার সেই পেছনের দিকে ফিরে যাচ্ছি, আবার শ্রমিকের হাতে সেই দাসত্বের শৃঙ্খল পরানোর কৌশল চলছে। শুধু এটা নয়, এখন বলছে কি না, বলছে আপনার পিএফ এর কোনো গ্যারান্টি নেই, আপনার ইএসআই এর কোনো নিশ্চয়তা নেই, আপনার সামাজিক সুরক্ষার কোনো দায়িত্ব সরকারের নেই। আজকে শ্রমিকদের যে অর্জিত অধিকারগুলো, সেই অধিকারগুলো ভুলণ্ঠিত হচ্ছে। শুধু তা নয়, আপনি একজন অটো চালক, টোটো চালক এখানে যারা আছেন, আপনি একটা ছোট্ট ইউনিয়ন করেন যেখানে আপনি এই রিক্সাটা চালান, অটো চালান, টোটো চালান। যে শ্রমিক কারখানায় কাজ করে, কারখানায় একটা ইউনিয়ন আছে। এই শ্রমকোডের মধ্যে দিয়ে কি বলছে, আর কোনো ইউনিয়ন থাকবে না, ইউনিয়ন করবার অধিকার থাকবে না। মালিক আপনাকে যতই শোষণ করুক তার বিরুদ্ধে আপনি প্রতিবাদ করতে পারবেন না। চারিদিকে দেখছেন ইতিমধ্যেই আমাদের পশ্চিম বাংলাতে, অন্যান্য দেশগুলোতে, অন্যান্য রাজ্যে ইতিমধ্যেই শ্রমকোডের যে নিয়ম তা চালু করে দিয়েছে। পশ্চিম বাংলায় দিদি বলছে ও নিয়ম চালু হবে না, কিন্তু দিদি পরোক্ষভাবে তা চালু করে দিয়েছে। হলদিয়া শিল্পনগরীর দিকে তাকিয়ে দেখুন, অভিষেক ব্যানার্জি এসে ঘোষণা করে দিয়ে গেছে, বলছে শ্রমিকরা যদি বিপদে পড়ে তাহলে তাদেরকে ওসির কাছে যেতে হবে, ডিএম এর কাছে যেতে হবে, এসপির কাছে যেতে হবে। এতদিন আমি আপনি যারা কাজ করেন শ্রমিক, সে জানে, সে যদি কোনো সমস্যায় পড়ে সে আরএলসি তে যাবে, ডিএলসি তে যাবে, লেবার কমিশনে যাবে। এগুলোকে এখন তুলে দিয়ে এখন ওসি, ডিএম, এসপি এরাই নাকি সমস্যার সমাধান করবে। তার মানে পরোক্ষভাবে এটাকেই চালু করে দিতে চাইছে। বলছে লটারির মাধ্যমে শ্রমিক নেতা হবে, তার মানে ইউনিয়ন আর থাকবে না। পরোক্ষভাবেই তৃণমূলের সরকার পশ্চিম বাংলায় সেটাকে চালু করে দিতে চাইছে। লড়াইটা করতে হবে। আজকে মালিক যদি কোনোভাবে শ্রমিকের ওপর দমন পীড়ন করে, আপনি মালিকের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন না, আপনি ধর্মঘটে যেতে পারবেন না, আপনি একটা বিক্ষোভ দেখাতে পারবেন না, আপনি একটা গেট সভা করতে পারবেন না। আপনি যদি করেন তাহলে আপনাকে যে ধারা দিয়ে কেস দেওয়া হবে আপনি আর বাইরে বেরোতে পারবেন না। এই শ্রমকোডের বিরুদ্ধেই গোটা দেশ জুড়ে শ্রমিক সংগঠনগুলি ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। আবার নরেন্দ্র মোদী সরকারও এটা বুঝেছে। এই যে শ্রমকোড, এটা আজকের ব্যাপার নয়। দু হাজার কুড়ি সাল যখন কোভিডের সময় আপনি আমি কেউ বাড়ির বাইরে বেরোতে পারছি না, একে অপরের সঙ্গে দূরত্ব বজায় করে চলছি, সেই সময় এই আইনটা পাস করেছিল, কিন্তু এখনো পর্যন্ত সেটাকে লাগু করেনি। কারণ নরেন্দ্র মোদী ওই যে কৃষকদের লড়াই, সেই লড়াইতে শিক্ষা নিয়েছে। কারণ আমার দেশে যে তিনটে কৃষি আইন চালু করবার মধ্যে দিয়ে আমাদের দেশের অন্নদাতা যারা যারা ধান ফসল উৎপাদন করে আমার আপনার উদর পূর্তি ঘটায়, সেই অন্নদাতাদের ওপর ওই তিনটে কৃষি আইন লাগু করতে চেয়েছিল। কিন্তু গোটা দেশে সাতশোরও বেশি কৃষক সংগঠন ঐক্যবদ্ধভাবে এক বছরের বেশি সময় ধরে দিল্লিকে অবরুদ্ধ করে বসেছিল। শয়ে শয়ে কৃষক শহীদ হয়েছে, আর সেই শহীদের কসম খেয়ে কৃষকরা সেদিন লড়াই করেছে। আর সেই লড়াই থেকে নরেন্দ্র মোদী সরকার এটা বুঝেছিল যে কৃষক শক্ত হাতে নাঙ্গল ধরতে পারে, প্রয়োজন হলে সেই কৃষকরা ওই শক্ত হাতে নরেন্দ্র মোদী সরকারের টুটিটাও টিপে ধরতে পারে। সে কারণেই ছাপ্পান্ন ইঞ্চি ছাতিধারী নরেন্দ্র মোদী সরকার মাথা নিচু করে ওই তিনটে কৃষি আইনকে ফেরত নিতে বাধ্য হয়েছিল। আর সেই শিক্ষা থেকেই আজকে এই শ্রম কোডটা লাগু করতে চাইছে না, চেষ্টা করছে সব দিক থেকে। সে কারণেই এই ধর্মঘট, এই ধর্মঘট আজকে যে কৃষকরা তারা ফসলের দাম পাচ্ছে না, শ্রমিকরা ঘামের মজুরি পাচ্ছে না, তাদের জন্য এই ধর্মঘট। এই ধর্মঘট ক্ষেত মজুররা যারা আছে, যারা পরের জমিতে গতর খাটিয়ে দু টাকা ইনকাম করে, আজকে সেই ক্ষেত মজুররা কাজ পাচ্ছে না। নেতারা বলেছে, আমি বিস্তারিত বলবো না। এদিকে দেখছেন তৃণমূল বলছে কি না কেন্দ্রের সরকার টাকা দিচ্ছে না, আর বিজেপি বলছে কি এরা চুরি করেছে। আজকে পশ্চিমবাংলার গরিব মানুষ একশো দিনের কাজ পাচ্ছে না, একশো দিনের কাজের বকেয়া টাকা পাচ্ছে না। গ্রামীণ অর্থনীতি নির্ভর করেছিল এই একশো দিনের কাজের ওপর, গরিব মানুষের দুহাতে কাজ ছিল, আজকে সেই একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে। আজকে আমরা যখন প্রশ্ন করি বিজেপির নেতাদেরকে বলি, তোমরা তো বলছো তৃণমূল চুরি করেছে, আরে তাহলে ভাই শ্বেতপত্র প্রকাশ করো, কত টাকা কেন্দ্রের সরকার দিয়েছিল, কত টাকা কাজ হয়েছে, আর কত টাকা তৃণমূল চুরি করেছে, তার শ্বেতপত্র প্রকাশ করো। আর আমরা তৃণমূলকে বলি, তোমরাও শ্বেতপত্র প্রকাশ করো, কত টাকা কেন্দ্র দিয়েছে, কত টাকার কাজ হয়েছে, আর কত টাকা বাকি আছে, তার শ্বেতপত্র প্রকাশ করুক, তাহলে দুধ কাকু দুধ হয়ে যাবে। কিন্তু কেউ আর সেই শ্বেতপত্র প্রকাশ করছে না। তৃণমূল বিজেপির ঝগড়া, কিন্তু আমার গরিব মায়েরা এখানে বসে আছেন, আমার বাপ কাকারা যারা একশো দিনের কাজের উপর নির্ভর করে, আজকে তারা একশো দিনের কাজ পাচ্ছে না। লড়াই একশো দিনের কাজ শুধু নয়, এটাকে দুশো দিন করতে হবে। বাজার যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, মজুরি ছশো টাকা করতে হবে। এ দাবি কেবলমাত্র লাল ঝান্ডা করে আমরা বামপন্থীরা লড়াই করি।